দক্ষিণ আমেরিকা তথা ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় দেশ ব্রাজিল, আর আয়তন ও লোকসংখ্যার ভিত্তিতে বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ এটি। অনেকের ধারণা ফুটবলের দেশ ব্রাজিলের নামকরণ হয়েছে ব্রাজিলউড নামের একটি গাছ থেকে। ষোলো শতকে ব্রাজিল থেকে ইউরোপে এই কাঠ রপ্তানি হতো। কালক্রমে ব্রাজিলউড গাছ থেকে উৎপত্তি হয় পর্তুগিজ শব্দ ব্রাজিও, আর ব্রাজিও পরে ইংরেজিতে পরিণত হয় ব্রাজিলে। পনেরোশো সালের দিকে ব্রাজিলে কলোনি স্থাপন করেছিল পর্তুগিজরা। আঠারোশো বাইশ সালে পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে ব্রাজিল। তবে প্রায় তিনশো বছরের পর্তুগিজ শাসনের কারণে পর্তুগিজ, আদিবাসী আমেরিকান আর আফ্রিকান দাসদের বংশধর নিয়ে ব্রাজিলে গড়ে উঠেছে এক মিশ্র সংস্কৃতি। এই মিশ্র সংস্কৃতির রূপ ধরা পড়ে দেশটির ঐতিহ্যবাহী সাম্বা উৎসবে। প্রায় উনিশ কোটি মানুষের দেশ ব্রাজিলের প্রধান ভাষা পর্তুগিজ। বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে বড় পর্তুগিজ ভাষী রাষ্ট্র। দেশটির জনসংখ্যার অধিকাংশই খ্রিস্ট ধর্মের অনুসারী। তারই প্রতীক হিসেবেই যেন রিও ডি জেনিরো শহরে দাঁড়িয়ে আছে বিশ্বের নতুন সপ্তাশ্চর্য ক্রাইস্ট রিডিমার স্ট্যাচু। বিশ্বের দুর্গম আর বড় রেইন ফরেস্ট আমাজনের ষাট শতাংশের মালিক ব্রাজিল। অন্যদিকে দৈর্ঘ্যের দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী আমাজনও অবস্থিত ব্রাজিলে। চকলেটের মূল উপাদান কোকোয়া, সুগন্ধি কফি আর সয়াবিন উৎপাদনে ব্রাজিলের সুনাম বিশ্বব্যাপী। প্রাকৃতিক সৌন্দর্য, সাম্বা উৎসব, ফুটবল, আমাজন রেইন ফরেস্ট আর ক্রাইস্ট রিডিমার স্ট্যাচু সহ বিভিন্ন দর্শনীয় স্থানের কারণে প্রতিবছর ব্রাজিলে ভিড় জমান লাখ লাখ পর্যটক। তাই ব্রাজিলে গড়ে তোলা হয়েছে প্রায় আড়াই হাজার বিমানবন্দর। ফুটবল বিশ্বকাপে প্রতিবারই অংশ নিয়েছে ব্রাজিল। এ পর্যন্ত পাঁচবার বিশ্বকাপ ট্রফি ঘরে তুলেছে দেশটি। বিশ্বকাপ ফুটবলে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিলের রাজধানী ব্রাজিলিয়া। এছাড়া রিও ডি জেনিরো, সাও পাওলো ব্রাজিলের গুরুত্বপূর্ণ শহর।